জুলাই সনদ, গণভোট আর তার চারপাশে ঘুরছে দেশের রাজনীতি। একদিকে ঐকমত্য কমিশনের সুপারিশ, অন্যদিকে রাজনৈতিক দলগুলোর ক্ষোভ। এই সনদ ঘিরে এখন যেন পুরো রাজনীতি দাঁড়িয়ে গেছে এক অনিশ্চয়তার মোড়ে। বাড়ছে রাজনৈতিক ভিন্নমত, প্রশ্ন আসছে একাধিক।
জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে নাকি সংবিধান সংস্কার পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে?
জাতীয় ঐক্যমত কমিশন সম্প্রতি ঘোষণা দিয়েছে, জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়নের জন্য অবিলম্বে সরকারি আদেশ জারি করে গণভোট আয়োজন করতে হবে। এই ঘোষণার পর থেকেই শুরু হয়েছে তীব্র বিতর্ক। বিএনপি ও তার মিত্র দলগুলো অভিযোগ তুলেছে, কমিশনের সুপারিশে তাদের মতামত, ভিন্নমত আর নোট অফ ডিসেন্ট কোথাও উল্লেখ করা হয়নি। তাদের দাবি, একপাক্ষিক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হচ্ছে জাতির উপর।
প্রায় অনেকগুলো বিষয়ে একমত হয়েছেন, কয়েকটা বিষয়ে আমরা একমত হতে পারিনি, সে বিষয়টা আমরা নোট ডিসেন্ট দিয়েছিলাম। অর্থাৎ আমাদের মতভেদ থাকলেও আমরা মূল যে সনদ, সে সনদে আমরা স্বাক্ষর করেছি।
বিএনপি বলছে, গণভোট আগে হবে নাকি নির্বাচন পরে, এই প্রশ্নের জট খুলছেই না। দলটি মনে করে কমিশনের প্রস্তাব এখনই বাস্তবায়ন মানে জোর করে সনদ চাপিয়ে দেওয়া। কিন্তু এই টানাপোড়েনের মধ্যে একটা বিষয় স্পষ্ট, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের উপর আস্থা রাখতে চায় বিএনপি ও তার মিত্ররা।
যে সরকার একটি আদেশ জারি করবেন, সেই আদেশের অধীনে গণভোট অনুষ্ঠিত হবে। গণভোটে একটি মাত্র প্রশ্ন থাকবে।
তাদের আশা, অন্তর্বর্তী সরকার সংবিধান সংস্কার, গণভোট আর নির্বাচন সবকিছুতে একটা ঐকমত্যপূর্ণ সমাধানে পৌঁছাবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে আমাদের অবস্থান স্পষ্ট। সংবাদ সম্মেলনের মাধ্যমেই তা জানানো হয়েছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, রাজনৈতিক সংকট দ্রুত কাটিয়ে উঠতে হবে। সরকার চাইলে সব দলকে ঐক্যের পথে আনা সম্ভব। তিনি সতর্ক করে বলেন, যদি নির্বাচনের দিনই গণভোট হয় সেটা সিদ্ধান্ত দ্রুত দিতে হবে। নির্বাচন প্রশ্নবিদ্ধ হলে সরকার চালানোই কঠিন হয়ে পড়বে। সাইফুল হক আরো বলেন, জুলাই সনদ আমরা স্বাক্ষর করেছি, প্রধান উপদেষ্টাও স্বাক্ষরকারী। এটার ব্যত্যয় ঘটলে সেটা বিশ্বাসভঙ্গ হবে। যদি সরকার অনাগ্রহ দেখায় তবে বুঝবো সরকারের অন্য কোনো এজেন্ডা আছে। বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদাও ক্ষোভ প্রকাশ করে বলেন, সবাই সাইন করার পর যদি সংযোজন বিয়োজন হয় তাহলে এটা প্রতারণা ছাড়া আর কিছুই নয়। তবে সব সমালোচনার মাঝেও বিএনপি এখনো সরাসরি সংঘাতে যেতে চায় না। তারা বলছে, জুলাই সনদ বাস্তবায়নের উদ্যোগ নিতে হবে সরকারকে। বিএনপি আর ধর্ণা দিবে না, বরং অপেক্ষা করবে সরকারের পরবর্তী পদক্ষেপের জন্য। এখন প্রশ্ন একটাই, ডক্টর ইউনূস কি আস্থা ধরে রাখতে পারবেন, নাকি জুলাই সনদই খুলে দেবে নতুন রাজনৈতিক সংকটের দুয়ার? এক কথায় দেশের রাজনীতি এখন যেন এক সুতোয় বাঁধা, নাম তার জুলাই সনদ। এই সুতোর টানই ঠিক করবে দেশের গণতন্ত্র কোন পথে যাচ্ছে আগামী দিনে, শান্তির নাকি সংঘাতের অন্য নাম হবে জুলাই সনদ। Adnan Delwar, N T V online.